আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। আজকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এক বছর আগে আমি একটা ভিডিও আপনার আমার ফেসবুকে পোস্ট করেছিলাম এই বর নিয়ে। একই জায়গা, একই বর, একই ব্যক্তি আমি, কিন্তু পার্থক্যটা এক বছরের। দুই হাজার তেইশ সালের বারোই জুন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে এই বরের কন্ডিশন এতই খারাপ ছিল। এই যে আপনার ডিসপ্লেতে একটু খেয়াল করলে দেখতে পাবেন, আমি এখানে ডিসপ্লেতে দিয়ে দিলাম সেই ভিডিওটা, একটু দেখেন যে আসলে বরের কন্ডিশন কতটা খারাপ ছিল। সেই বর এক বছরের ব্যবধানে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মোটামুটি একটা কন্ডিশনের মধ্যে চলে আসছে। অনেকেই আমার বরে আসছিলেন, এসে তারা বর দেখে পরামর্শ দিছে এবং অনেক উপদেশও দিয়েছে যে যেভাবে এভাবে কারবার করো। যারা বর সম্পর্কে ধারণা আছে বা বর সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা পরামর্শ দিছে। ফেসবুকেও অনেক কয়জন পরামর্শ কমেন্টে দিয়ে দিয়েছে, তাদের অনুসারে তাদেরটাও আমি ফলো করছি। বিশেষ করে ইন্তেফার আরিফ, ও একটু পরামর্শ দিছিল, ওইভাবে কাজ করছিলাম। ওটা তো কাজ রেজাল্ট আসছে, মোটামুটি ভালো রেজাল্ট আসছিল। ইন্তেফার কিছু ওষুধ, সেটা জিবাল আর কি যেন একটা ওষুধের নাম বলছিল, সেটাতে আমি এক্সপ্রে করছিলাম। তো মোটামুটি একটা রেজাল্ট, মোড়া বন্ধ হয়ে গেছিলো, সেই মোড়াগুলো আর হয়নি। এই যে ডিসপ্লেতে দেখেন যে আপনি কি পরিমাণ পরের ইয়ে ছিল, কন্ডিশন ছিল, আর এখন দেখেন কি অবস্থা। মোটামুটি পানের কালার টালার, রোগবালাই অনেক কম, তুলনামূলক এখন মোটামুটি ভালো বলা যায়। তবে এত এক বছরের ব্যবধানে আল্লাহর ইচ্ছা ছাড়া এই বর এইভাবে গড়ে ওঠা কখনোই সম্ভব নয়। এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের দোয়া, ভালোবাসা আর আমার পরিশ্রম। পরিশ্রম কখনো বৃথা যায় না। এটাই এই এক বছরে আমি এই বরের প্রতি এতটা পরিশ্রম করেছি যে কল্পনাও করতে পারবো না। আমি সকাল নাই সন্ধ্যা নাই, প্রায় সময় আমি বরে একটু পরিশ্রম করার চেষ্টা করেছি, যার কারণে এই বরটা মোটামুটি একটু সুন্দর এখন, তাও নিজেকে নিজের কাছে একটু ভালো লাগতেছে। তবে এই বান্ধনটা যদি আমি দিয়ে দিই তাহলে আশা করা যায় যে এই বরটা পরিপূর্ণ একটা বরের রূপান রূপ লাভ করবে। আপনারা, আমি আরেকটা লাইনে আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন যে এই যে এই কন্ডিশন, এই লাইনের অবস্থা। এই যে পরের লাইনে আসলাম, দেখেন এই লাইনও ভালো, চালের ছুঁই ছুঁই অবস্থা, কিছু কিছু পড় আছে যে এই যে চালে ছুঁই ছুঁই, তার মানে আর হয়তো বা আপনি যদি বৃষ্টি বাদল, খরার মৌসুম, যদি বৃষ্টি বাদল একটু বেশি হতো, যদি খরা না হতো, তাহলে এই বরটা এতদিন আমার বান্ধ বান্ধা দেওয়া হতো, তখন ফুল বর হয়ে যেত। কিন্তু এটাও আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো বা আল্লাহ ভালো, তিনি সব কিছু জানেন, বুঝেন যে কখন কি দেওয়া লাগে। তো গতকালকের বৃষ্টির পরে কন্ডিশন একটু ভালো লাগছে, সব ভেজা ভেজা আছে। তাই মোটামুটি এই ছিল কন্ডিশন। আর ভিডিওটা এই যে ডিসপ্লেতে চলছে, আপনারা দেখেন, এই ভিডিওটা আমি ডিসপ্লেতে রাখছি যে আপনার বরাবরই বোঝার জন্য যে আসলে একটা পরিত্যক্ত বা একটা খারাপ জিনিস ভালো করার জন্য নিজের পরিশ্রম যেমন দরকার, সেটা আল্লাহ পাকের ইচ্ছাও দরকার। আমি আমরা আল্লাহকে বিশ্বাস করি, যার কারণে আমরা আল্লাহর কথা বারবার বলতেছি। কারণ আল্লাহ নিজের হাতে যদি না করতো বা আল্লাহ যদি নিজে সহযোগিতা না করতো, তাহলে এভাবেই বর পরিপূর্ণ হওয়া সম্ভব ছিল না, বা এটা আমার পক্ষেও সম্ভব ছিল না। অনেকেই পরামর্শ দিয়েছেন, অনেকের পরামর্শ হয়তো বা কাজ করছে, সেই আসলে ওষুধ তো দেওয়াই লাগবে, এটা আমাকে পরিশ্রম করাই লাগবে। দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমার পরিশ্রম তো আমাকে করাই লাগবে। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই বুঝতে পারে যে একটা পরিশ্রম করলে একটা খারাপ জিনিসও ভালো করা সম্ভব। আবারও ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক অবশ্যই আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।